সিগনেচার আইটেম ব্লুবেরি। দেখেন, এটাতে আমরা কোনো ফ্লেভার ব্যবহার করি না। প্রথম থেকেই কথাটা বলে আসতেছি, এটাতে কোনো ফ্লেভার ব্যবহার করি না। অরিজিনাল যে ফলটা ব্যবহার করি, অরিজিনাল যে বাইরের দেশ থেকে আমদানি করা যে ফল, ব্লুবেরি ফল, ঠিক ওই ফলটা ব্যবহার করি, যার কারণে কেকের টেস্ট, সাথে হোয়াইট চকলেট, উপরে যে পার্পেল কালারটা দেখতেছেন এটা ফুল হোয়াইট চকলেট। এই ভায়োলেট কালারটা পুরোটাই হচ্ছে গিয়ে ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট। এই যে উপরে যে ভায়োলেট কালার দেখতেছেন পুরোটাই হচ্ছে গিয়ে hundred percent food grade colour ভাইয়া। এক বছরের যে বাচ্চাটা, ওই বাচ্চাটা হচ্ছে গিয়ে কেকটা অনায়াসে খেতে পারবে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এক বছরের ব্লুবেরি, একটা ব্লুবেরি কাটি,
জাকির ভাই একটা ভাইরাল জাকির ভাইয়ের এখানে, আর জাকির ভাইয়ের আজকে পুডিং খেয়ে চেক করে দেখবো কিরকম ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক অডিয়েন্স রয়েছে যারা এখানে ভিডিও করছে এবং বিনোদন নিচ্ছে।
এই যে ব্লুবেরি ভাইয়া, হোয়াইট চকলেট উইথ ব্লুবেরি ফল,
সঙ্গে থাকুন এবং
কয় পিস ভাই?
আট পিস। জাকির ভাইয়ের সবগুলো কেক মাত্র আট পিস হয়।
জাকির ভাই, জাকির ভাই আমাকে একটু ক্যামেরা নিয়ে একটু এদিকে আসো, আমাকে একটু ইয়া দেন, এই যে পুডিং দিন একটা।
জি হ্যাঁ, প্লিজ পুডিং খাবেন? শিওর।
জাকির ভাই, কেকের দাম কি বাড়ছে না আগের তুলনায় একই?
হ্যাঁ ভাইয়া, আগের তুলনায় কোয়ান্টিটি বাড়ছে, কেকের দাম আগের আগেরটাই আছে, কেকের দাম আগেরটা আমি দিচ্ছি, রাখো তুমি রাখো,
সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমরা একটা পুডিং নেব এখন।
কেউ যদি পুরোটা নিতে চাই আগেরটাই আছে।
পুরোটা আটশো টাকা। বট বক্স, এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স পাবে একদম ফ্রি।
আর এদিকে এদিকে একটু দেখাও, অনেকে আছে এই ভাইরাল জাকির ভাই সবাই ইয়া করছে, ভিডিও ধারণ করছে।
আমার এখানে কোনো এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, যে বক্সের জন্য বোর্ডের জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না ভাই। এগুলোর দাম সীমিত। এই জিনিসটাও যদি আমরা যদি কাস্টমারের কাছ থেকে নেই, এটা খুব খারাপ দেখা যায়, যার কারণে এগুলো সব আমরা ফ্রি দিয়ে দিই।
আর এই স্থানটি এই স্থান।
এগুলো।